অন্ধকারাচ্ছন্ন এই সমাজকে আলোর মুখ দেখাতে, দুর্নীতিগ্রস্ত রাষ্ট্রকে দুর্নীতিমুক্ত করতে কে ধরবে এই দেশের হাল? আমাদের চারপাশে চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, ঘুষখোর, দুর্নীতিবাজ, লুটপাট, লুণ্ঠনকারী আর মুখোশধারী আল্লাহর ওলি। আর উপরে যিনি বসে রয়েছেন তার কথা বলা মহাপাপ। অদ্ভুত সব কর্মকাণ্ড, আজব যত সব কথাবার্তা যা প্রতিদিনই আমাদের সাফার করতে হয়, যা ইতিপূর্বে এমনভাবে কখনো সাফার করতে হয়নি। অদ্ভুত কর্মকাণ্ড। কুমিল্লায় দুদকের মামলা, তিন স্ত্রী কারাগারে খালাস পেলেন তিতাসের পিয়ন। কল্পনা করা যায়, একজন পিয়ন মানুষ একটা বউ রাখতে পারে না, সে তিন তিনটা বিবাহ করেছেন। যাই হোক, ঘটনা হয়তো অদ্ভুত, ইন্টারেস্টিং হতে পারে, যেহেতু তিনজন স্ত্রী, তিনজন স্ত্রী কিন্তু কারাগারে, ভদ্রলোক কিন্তু ছাড়া পেয়েছেন। তাহলে ঘটনাটা জানতেই হয়। কুমিল্লা দুর্নীতি দমন কমিশনের মামলায় তিতাস গ্যাসের পিয়ন জহিরুল ইসলামকে খালাস দিলেও তিন স্ত্রীকে কারাগারে পাঠিয়েছেন বিচারক। জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তিন মামলায় তাদের প্রায় 1 কোটি টাকার অর্থদণ্ড দেওয়া হয়েছে। কোন সমাজে কোন রাষ্ট্রে বসবাস করছি, একজন পিয়ন তার স্ত্রী তিনটা থাকতে পারে, এই বিষয়ে কোনো অভিযোগ নেই, কিন্তু অভিযোগ যেখানে সেখানে ভদ্রলোক ছাড়া পেলেও তার স্ত্রী, তিন স্ত্রী কারাগারে গেছেন, অবৈধভাবে সম্পদ অর্জন করেছেন, তাদের 1 কোটি টাকার মতো অর্থদণ্ড দেওয়া হয়েছে। তাহলে তাদের অপরাধের পাল্লাটা কতটা ভারী হয়েছে। এটা হলো অদ্ভুত কর্মকাণ্ডের একটি উদাহরণ। এবার আপনাদের সামনে দেব আমি আজব কথাবার্তার একটি উদাহরণ। ভদ্রলোকের নাম আবেদ আলী। আবেদ শব্দের অর্থ ইবাদতকারী, সেই হিসাবে ভদ্রলোক আল্লাহর অলিও হতে পারেন। যাই হোক, এই আবেদ আলী ওরফে আল্লাহর অলি, তিনি জীবনে একটি টাকাও অসৎ উপায়ে অর্জন করেননি, জীবনে একটি টাকাও তিনি অবৈধভাবে আয় করেননি। কিন্তু দুর্ভাগ্যবশত প্রশ্নপত্র ফাঁসের সাথে এই ব্যক্তি জড়িত। সাংবাদিকরা তাকে যখন প্রশ্ন করেছে, প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে আপনি কত টাকা উপার্জন করেছেন, আবেদ আলীর ওরফে আল্লাহর অলি আজব কথাবার্তা, আজব উত্তর। আল্লাহর অলি বলেছেন, এ পর্যন্ত প্রশ্নপত্র ফাঁস করে তিনি যত টাকা ইনকাম করেছেন, আল্লাহর অলি সেটি আল্লাহর রাস্তায় নাকি খরচ করেছেন। অবশ্য আল্লাহর অলি এলাকায় দান খয়রাত, সামাজিক অনুষ্ঠানে দাতা হাতেম তাইর মতো দুহাত বিলিয়েও দিয়েছেন, এটিও এই তথ্য পাওয়া গেছে। আল্লাহর অলি যত টাকা অবৈধভাবে, তিনি কিন্তু মুখে স্বীকারোক্তি দিয়েছেন, তিনি একটি টাকাও অবৈধভাবে উপার্জন করেননি। যাই হোক, সাংবাদিকদের কাছে তিনি বলেছেন, তিনি প্রশ্নপত্র ফাঁসের মাধ্যমে এটি তার অবৈধ না, যে টাকা উপার্জন করেছেন সেটি আল্লাহ রাস্তায় খরচ করেছেন। চোর চুরি করে আনছে গরু, সেটাতে দিয়েছে কোরবানি। চুরি করা মহা অপরাধ, কুরবানি করা সব।
মহা অপরাধ, চুরিতে আর কোরবানিতে সমান সমান গোস্ত খেয়েছে আবেদ আলী ফাউ। তাই তো বলি, আমাদের চারিপাশে চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, লুটপাটকারী, লুণ্ঠনকারী, ঘুষখোর, দুর্নীতিবাজ আর মুখোশধারী আল্লাহর অলিতে দেশটা ভরে গেছে। কে এই অন্ধকারাচ্ছন্ন সমাজকে আলোর মুখ দেখাবে? কে এই দুর্নীতিগ্রস্ত দেশকে দুর্নীতিমুক্ত করবে? কে ধরবে এদেশের হাল?